হ্যালো সবাইকে, কি অবস্থা? আসছি ব্যাঙ ধরতে। উপজাতিদের, আদিবাসীদের একটা ফেভারিট খাবার হচ্ছে ব্যাঙ। আজকে অনেক বৃষ্টি দিয়েছে, বৃষ্টির কারণে অনেক ব্যাঙ এখন আশেপাশে মারতেছে, ঠিক আছে? আমি এবং আমার আরো দুইজন, আমি সহ আরো দুইজন আছি, আমরা ব্যাঙ ধরতে আসছি। তো হ্যাঁ, ব্যাঙ আজকে ধরবো, ধরে একেবারে, হ্যাঁ, ছেদের বেদের করে দেবো। আমার মুখ এখন দেখা যাবে না, কারণ অন্ধকারে আছি। তো বাহ, দেখতে থাকবেন। গাইস, ওকে, এখন আমরা সেই ব্যাঙ ধরতে যাচ্ছি এবং আমার সামনে আরো দুইজন এক্সপার্ট, <laughs> দুইজন এক্সপার্ট, তারা ব্যাঙ ধরবার জন্য খুবই পারদর্শী, তাদের মুখ না দেখানোর জন্য বলেছে। তো ব্যাঙ ধরবো। আপনারা অলরেডি এই শিকারীদেরকে দেখতে পাচ্ছেন, তারা খুবই এক্সপার্ট, শুনতে পাচ্ছেন অনেক অনেক ব্যাঙ মারতেছে, আওয়াজ মানুষের থেকে ব্যাঙের আওয়াজ বেশি। ঠিক আছে, মূলত আজকে অনেক বৃষ্টি দিয়েছে, বৃষ্টির কারণে ব্যাঙের, এই যে আমরা বলি এটাকে সোনা ব্যাঙ, সোনা ব্যাঙ। শুরুতেই একটা ব্যাঙ, ও ইয়ে।
দেখে আসি, চলো।
আমি এটাকে বলে সোনা ব্যাঙ। সোনা ব্যাঙ আমরা ধরবো। অনেক বড় বড় ব্যাঙ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত জায়গাতে আমরা ব্যাঙ পেয়ে থাকি। তো আমরা আরেকটা ব্যাঙ ধরে ফেলেছি। এই যে, এই ব্যাঙটা খুব খুব বড়, বান্দারে পরিপূর্ণ এখন। যাই হোক, আমরা আরো ধরতেছি। ওকে, তো আমরা ব্যাঙ ধরতে ধরতে প্রায় এমন একটা জায়গায় পৌঁছে গেছি, যে জায়গাতে খুবই মানে ব্যাঙ মারতেছে। যাই হোক, এই সমস্ত জায়গাতে সাবধানে যেতে হবে, কারণ কিছুক্ষণ আগে আমি একটা সাপ দেখেছি, অনেক বড় সাপ। রাতের বেলা ব্যাঙ ধরার সময় এদিক সেদিক অবশ্যই খেয়াল রেখে যাইতে হয়, কারণ সাপের ভয়ও আছে। যাই হোক, আমরা আরো গভীরের দিকে যাচ্ছি, যে জায়গায় বেশি ব্যাঙ মারবে এই সমস্ত জায়গায় যাব। ওকে, তো আমি আপনাদেরকে বলেছিলাম যে এই রাতে ব্যাঙ ধরবার সময় সাবধানে থাকতে হবে, কারণ এই যে আপনারা যা দেখতেছেন একটা সাপ, হ্যাঁ, এই সাপটা খুবই বিষধর, ঠিক আছে? এই সাপের কামড় যদি কেউ খায়, কিন্তু কেউ বেঁচে ফিরবে না। এই যে এই সাপ, এই সাপ এখন উঠতেছে, এই যে এই সাপটা, এই সাপ, এই যে দেখছেন আপনারা, এই যে এই সাপটা দেখতেছেন, এটা কি সাপ আমি জানি না, কিন্তু আপনারা নিশ্চয়ই চিনতে পারবেন এই সাপ এটা কি, ঠিক আছে? এটাও আপনাদেরকে দেখে দেখে শুনে হাঁটতে হবে, খুবই বিষধর সাপ এটি। হ্যাঁ।
তো গাইস, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিওটি আমি অনেক শর্ট করে বানিয়েছি। আসলে এই ব্যাঙ আদিবাসীদের একটি জনপ্রিয় খাবার, সুতরাং আমি আপনাদের কাছে তুলে ধরেছি এই আমাদের যে একটি খাবার রয়েছে সেটি। যারা যারা এই ভিডিওটি পছন্দ করবেন বা দেখবেন, আপনারা সবাই like, comment, share করে যাবেন এবং পরবর্তী যে কোনো একটি ভিডিওতে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ, পাশে থাকবেন।